আমি হা, হা, হা।
তাহলে আচ্ছা, আমার তাইলে এখানে পিসি লোগো শো করতো না, পিসি ছাড়া কি কেউ হ্যাক ইউজ করতে পারে?
আমি বিশ্বাস করি না।
মোবাইল প্যানেল কি কয় রে ভাই, আমরা এডি দূরাই বেড়াই,
ভাই আমি আমরা এত বড় লোক না যে
এক দেড়শো টাকা দিয়ে হ্যাক পাওয়া যায়।
আরে ভাই প্যানেল ইউজ করে ভাই, এই দেখছো না অফলাইনে গেছে প্যানেল ইউজার।
হুম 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 এরে ভাইরাল করে দেবো আমি,
বড় লোক না যে মোবাইল প্যানেল ইউজ করবো। এই কি ভাইরাল করবে?
তোমাকে আমি ভাইরাল করে দে।
কেন ভাই, আমি কি করছি আপনারে?
ভাই অবশেষে ভাই লাড়কিরাও প্যানেল ইউজ করতা है।
তুমি প্যানেল ইউজারের সাথে খেলাও।
আরে না ভাই, বিশ্বাস করেন আমি ফোনে খেলি, তা আবার তিন জিবি র্যামের ফোন।
हम
আমার ফোগা মারা শেষ।
हम कैसे विश्वास करे, तुम तो पैनल यूजर लगते हो अपन को।
আরে না না, উল্টা পাল্টা।
আচ্ছা সমস্যা নেই, মজা করতেছি তোমার সাথে। আ- আচ্ছা তো আমার এক পাঠাইছো করতে, ওইটা কম টিকটক থেকে ইউআইডি লিয়ে না?
আরে না, আপনার গিল্ডের একটা ছেলে মাত্র দেখলাম আমার গ্রুপে আইছে, পরে এখান থেকে।
দেখছাস?
আহ শোনা গো আমার।
আমি টিকটক চালাই না।
দেখছাস?
জানি না।
আমি জানি তো। দেই তোমার টিকটকটা দেই।
আমি টিকটক ইউজ করি না।
তো পাইছো না।
টিকটকার নানা গেমিং।
বললাম না, মাত্র একটা ছেলে আমার গ্রুপে আইছে আপনাদের গিল্ডের, তো ওইখান থেকে আমি রিকোয়েস্ট দিছি।
হুম।
সত্যি কথা।
खत्म, बाय बाय, टाटा।
হ্যাঁ।
হাম মানে আমি মিথ্যা কথা কই না, আমি বালা মানুষ।
আপনাদের বাসা কই? কুমিল্লা কোন জায়গায়?
উম, কি? ঢাকা।
আপনাদের বাসা কুমিল্লা না ঢাকা?
ঢাকা, মিরপুরে।
কত নম্বর?
ভাই ভাই রে ভাই, মাফিয়া, সব মাফিয়া।
হ্যাঁ,
কত নম্বর?
বারো।
আমি আমি বিশ্বাস করি না।
বারো।
ইয়েস, বারো।
ঢাকা মিরপুর, আলিতলা, জিগাতলা।
মিরপুরের এ দাঁড়া,
কও, কও।
হ্যাকার হ্যাকার মিরপুরের প্লেয়ার হ্যাকার। আমি কাল আজকে টিকটকে দিব, আজকে টিকটকে।
আল্লাহ, বিশ্বাস করেন, আল্লাহ না।
ভাই আমি হ্যাকার না।
আজকে টিকটকে ছেড়ে দেবো তোমার।
উম, দেন গা।
সিএস তিয়াত্তর নম্বর কেমনে আইছে? তুমি তুমি কে হ্যাক ইউজ কর না?
আমি কান্না কইতাছি।
রিজন এ চল্লিশ লেভেল আসছিল এটার, রিজন টপ ওয়ান এর এটা আমি দেখছিলাম সিএস এর।
হ্যাঁ, টপ ওয়ান এর অনেকগুলোর ব্ল্যাক দিছে।
আমি আমি চেক করে নেই।
আমরা ভালো মানুষের জন্য আমাদের ব্ল্যাক লিস্ট করে না, বুঝছেন নাই? আমরা হ্যাক ইউজ করি না, আমরা ফেয়ার প্লেয়ার।
ও টপ ওয়ান তো তাই গেছে গিয়ে। না না, এটা এটা আমার ফ্রেন্ড লিস্টের এখন যেটা আছে সাতাইশ সাতাইশ নাম্বার, এটা তো আমার ফ্রেন্ড লিস্টের। টপ ওয়ান কি এখন হ্যাক আছে? আছে না টপ
আরে
আসে না তো।
ওয়ান।
টপ ওয়ান ওই যে এটা গেছে গামিয়া, যেটা আছে এটা প্যানেল ইউজার আছে।
আর হ্যাকার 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 আছে আছে আছে।
যে এই আমি বলি এখানের সবাই হ্যাক ইউজ করে, না না না, সবাই হ্যাক ইউজ করে।
আর দুটাতে হ্যাক আছে, বায়ুতে লেখা আছে দেখ।
প্যানেল হ্যাক না, প্যানেল।
এর করে আনতে, এর করে বানাইতে, ভিডিও বানাইতে প্রথমে তোমার দিয়ে শুরু করে, তারপরে বাকি ঠিক।
এই তানভীর এই শালাও প্যানেল ইউজার, দুই নাম্বারটা। হ্যাপি গেমিং
হুম,
কইরেন না,
আরো প্যানেল ইউজার।
তারপর তোমার ভাইরাল করলে তাহলে তুমি হ্যাকার লগ খেলো কে?
আমি ভালো মানুষ।
তোমার কেডি কত সিএসএ?
আমি কি বলছি, আমার আইডিতে একজন খেলে।
ভাই এক কেডি, ভাই একের কেডিও নাই, কেমনে কি ভাই? ভাই এটা কোনো কথা?
তাহলে আমার কোন দিক দিয়ে আপনার হ্যাকার মনে হয় বলেন তো? এ চার কেডি কি কি বলে না বলে, কেডি রেট চার।
আমি দিই তোমার কেডি এসে এক দশমিক সাত সাতাশি।
তাহু বুঝছি।
জীবনেও না।
জীবন নাকি তেত্রিশ ম্যাচ খেলছ, হ্যাঁ দুইশো সাতপঞ্চাশ ম্যাচ খেলছো, তেত্রিশটা বইয়া।
পাগল নাকি আপনি? কি কোনটা দেখতাছেন বুঝলাম না। সিএস এরটা দেখেন।
সিএস সিএস এ সিএস এই তো।
আমি ছয়শো, আমি বলি ছয়শো চৌত্রিশটা ম্যাচ খেলা, পাঁচশো এগারোটা ম্যাচ উইন হইছে। K D four point two two.
ওরে আমি বিয়ে দেখতে আছি, আমি তো কানা।
কানা, নানা গেমিং কানা।
ছি ভাই,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
অবশেষে নানা গেমিং স্বীকার করলো নানা গেমিং কানা।
ছি ভাই, আমি একটা কানা।
তার নামের সাথে মিলাও গেছে, সমস্যা কি?
নানা কানা নানা কানা নানা কানা নানা।
এ আন্টির মেয়া
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
খেলমু, হ্যাকার লইয়া খেলমু আজকে,
আমি হ্যাকার না, বিশ্বাস করে।
হ্যাকার নিয়ে খেলমু।
আচ্ছা আপনি আমার ম্যাচে গেলেই দেখেন আমি কি সুন্দর খেলা দেই।